তারা ওই বেগুন শশা এগুলা দিয়েও কাজ চালায় নিতে পারে, যাতে বাইরে না যাওয়া লাগে।
না গো সোনা, আমার তো ওইসবের কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমি চাই যে না, আমার স্বামীটা আমার থাক, ঠিক আছে? আমি অন্য কোনো কিছু দিয়ে কাজ করতে চাই না, বুঝছো?
এখন বেশি কষ্ট হইলে কি করবা শোনো, আমি কি কই, যদি বেশি কষ্ট হয় তাহলে তুমি একটু মোটা একটু বড় সাইজের একটা বেগুন কিনে নিয়ে আইসো বাজার থেকে, নিয়ে আইসা ওইটার উপরে একটা প্রোটেকশন দিয়া পরে তুমি ব্যবহার করো, তাহলে মনে হইব যে না আমি তোমার লগে আছি।
অন্য কিছু না আমার। তুমি আমার স্বামী হয়ে কথা তুমি কেমনে মুখ দিয়ে আনলা? ছি, তোমার কি লজ্জা করে না?
এই এই শোনো শোনো, আমি তোমার কি কই, আমি এই কথা এর জন্যই আনলাম যে স্বামীরা যদি প্রবাসে থাকে তাদের বউদের থাকা অনেক কষ্টের, এটা আমি জানি বুঝি, যার কারণে এই কথা কইলাম।
হুম। তাহলে তুমি বোঝো, চলে আসো, অত কথা না বললে, ঠিক আছে? আমি ওইসব কাজ আমি করি না।
শোনো, আমি তো আর 2 বছর আগে আইতে পারতেছি না, আমার তো 3 বছর হয় নাই, 3 বছর হইলে পরে ছুটি দিব,
হুম। তাই থাক, সমস্যা নাই, ওইসব কাজ আমার করার দরকারও নাই।
বুঝছো?
বেগুন শসা ওইগুলা লাগবে না। আমি ধৈর্য ধরে আছি, আল্লাহ আমাকে ধৈর্য দিছে, বুঝছো? সে ধৈর্য অনুযায়ী আছি, কোনো সমস্যা নাই। তুমি কোনো টেনশন করো না আমাকে নিয়ে, আমি পরকিয়া করব না তোমাকে ছাড়া।
তাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সোনা, কি মনে করে ফোন দিলা?
আরে সোনা, আর কইও না, তোমার দি কোনো খোঁজ খবর নাই, কই আছো?
ওই আছি আর কামে থেকে বাসায় আইছি, একটু ঠান্ডা লাগছে তো।
ও তাই নাকি?
প্রবাস জীবন তো জানোই কষ্টের।
খাইছো? হ্যাঁ জানি তো, অবশ্যই জানি, জানবো না কেন? এখন কি খাওয়া দাওয়া করছো সোনা?
না খাইনি এখনো, খামো একটু পরে।
তাই
তুমি খাইছো?
আমি খাই কেমনে, তোমার টেনশনে আমি শেষ।
কে আমার টেনশন কি করার আছে?
টেনশন করব না, এমন ভালোবাসা দিয়া গেছো, এখন ঘুমাইতে গেলে দেখি তোমারে, গোসল করতে গেলে দেখি, খাইতে গেলেও দেখি, আমি খাইতে গেলেও তোমার মধ্যে চেহারাটা ভাইসা ওঠে আমার।
ইস রে আমার কলিজাটা।
সত্যি সোনা, তুমি জানো না এত কষ্ট লাগে তোমার কথা মনে হইলে আমার বুকটা ফাইটা যায়, বুঝছো?
তাই?
তুমি কেমনে থাকো আমারে থুইয়া বলো তো?
আরে শোনা, কষ্ট তো আমার হয়, কিন্তু কও প্রবাসে আইছি কাগু লাগে, তুমগো লাগে তো না।
সেটা তো অবশ্যই, তুমি তো আমার জন্য গেছো, আমার সুখের জন্য, আমি তো সেটা বুঝি, কিন্তু থাকতে তো আর পারতাছি না একা একা, বোঝো না?
তা তো বুঝছি, আসলে দিনে দিনে আসলে মানুষের শরীরের চাহিদাটাও বাড়তাছে।
হুম। আর তোমাদের যে পাড়ার লোকজন,
তাই কি করছে আমার পাড়ার লোকজন?
হ্যাঁ, তোমাদের যে পাড়ার লোকজন, এই লোকজনের জন্য মনে করো থাকা যায় না।
হ্যাঁ কি করছে?
ওই মাঝে মধ্যে কিছু পিচি পোলাপান আছে তোমাদের এখানে, যা দেখছি ওইতে হেয়া মনে করো আইয়া দেখি দরজা টোকায়, তারপরে দরজা খুলি, মনে করি যে তুমি হয়তো আইসো মনে হয় ভাবছি, এটা মনে করে উঠি, উঠা দেখি কেউ নাই, বুঝছো?
দুর্বোকা,
এই এটা সেটা এটা চাহার মারতে থাকে।
আমি গেলে তোমার ফোন দিব না।
ফোন দিয়েই তো যাব আমি না।
সেটা তো ঠিক আছে, কিন্তু আমি তো ভাবি মনে হয় তুমি আইছো আইছো এরকম ভাবি, আমি কল্পনাতে জায়গা, বুঝছো?
তাই
হ্যাঁ, তারপর তো আমি দরজাটা খুইলা দেখি যে না, ওই পিচ্চি পোলা পানগুলাতে।
কল্পনাতে কি করো?
কল্পনাতে তোমাকে বুকে চেপে ধরি।
তাই ইস, না অনেক দিন ধইরা তোমার আমার বুকে নেই না।
হুম। হ্যাঁ, আমিও তো তোমারে পাইতাছি না আমার বুকে, আহারে কবে যে আসবা আমি।
আসলে একলা থাকা যে কি একটা কষ্টের, বউ রাইখা যারা বিদেশ থাকে এরা জানে।
হুম। এরাই জানে, ঠিকই বলছো।
এখন কি যে করবো, এখন তো আসলেও আরো 2 বছর, 2 বছরের আগে তো কোনোভাবেই ছুটি পাবো না।
এখন দেখো না কোনোভাবে ম্যানেজ করাতে পারো কিনা, আমার আর ভালো লাগে না, বুঝছো? আমি কি করবো বলো?
তাই
একা একা আর কত থাকবো? এই যে মানুষে যে বলে যে স্বামী বিদেশ গেলে পরকিয়া করে, কিসের জন্য করে আগে তো বুঝি নাই, এখন বুঝি, বুঝছো?
তাই
স্বামী বিদেশ গেলে কিসের জন্য পরকিয়া করে।
থাকতে পারে না এর জন্যে।
হ্যাঁ, থাকতে পারে না, আমি তো পারতাছি না, আর মেয়েরা কিভাবে থাকে, তারপরে মেয়েদের হয় বদনাম।
তাই একটু কষ্ট করো শোনা, আমার লাগে হইলেও একটু কষ্টটা করো, তুমি আবার পরকীয়ায় জড়ায়ও না।
হুম। পরকীয়া জড়াবো না, তোমাকে তো আমি অনেক অনেক ভালোবাসি বোঝো না, কিন্তু তোমার ছাড়া আমার এক মুহূর্ত ভাল লাগে না।
হুম।
তুমি চলে আসো, তোমার আর বিদেশ করা লাগবো না, তুমি দেশে আইসা যা কামাই করবা তাই দিয়ে নুন ভাত জুটলে তাই খাবো, কোনো সমস্যা নাই, তুমি চলে আসো।
আমার সোনাটা মনে হয় এখন কত সুন্দর হয়েছে না? আসলে তোমার একটা টাচ মোবাইল কিনে দেওয়ার দরকার, একটা টাচ মোবাইল কিনে দিও।
হ্যাঁ, টাচ মোবাইল কিনা দেবা না, কিনা না দিলে কি আমি কথা বলবো কিভাবে?
তো যখন বেশি খারাপ লাগে কুলবালিশ আছে, কুলবালিশের আমার মনে করে কামড় দিয়ে ধরবা।
<chuckles> তাই? আহারে, না কোল বালিশ কামড় দিলে কি আর হবে, তোমাকে যদি কামড় যদি না দিতে পারি আমি।
তাই খুব
আমার তো ইচ্ছা করে তোমার সাথে সবসময়ের জন্য তোমাকে কামড়ায় ধরি, তোমার আদর করি, ভালোবাসি।
খুব খুব মনে চায় না?
হ্যাঁ,
তো ভিডিও কলে যাই, চলো আমরা ভিডিও কলে আসি, তুমি আমারে দাও আমি তোমার দেখি, মাঝে মধ্যে একটু আমারে দেখাইলে আমার একটু ভালো লাগলো।
ইচ্ছা তো হয় গো। তাই?
হুম। তোমার তোমার আমার তুমি তো আমার বউ না, তোমারটা তো আমি দেখতেই পারি।
আচ্ছা। হুম। এরা তো মোবাইল ভালো দেখায় না, টা কিনা দিয়া লও মোবাইল।
তাও এর জন্য কইলাম যে ভালো একটা টাচ মোবাইল কিনে দিতে হইবে।
হুম। হয়, এটা তো মোবাইলটা ই হয়ে গেছে গা, ভালো করে আর দেখতে পারবা না আমাকে মোবাইলটা দিয়ে।
শোনো, ওই বাজে পোলাপান টোলাপানের সাথে কথা বলার দরকার নাই, ঠিক আছে?
বলো। না।
ওই বাসার ভিতরেই থাকবা, বাসা থেকে বের হওয়ার দরকার নাই।
হুম।
যদি আমারে বেশি মনে হয়, ঠিক আছে, চোখটা বন্ধ করে ফিল নিবা যে আমি তোমার উপরেই আছি।
হুম। তাই?
হুম।
আচ্ছা, সমস্যা নাই, কি করবো, এর বেশি কিছু তার করার নাই, আর কি করার আছে বলো?
শোনো শোনো, আমি তোমারে কি কই, এই যে যাদের বউরা প্রবাসে স্বামীরা থাকে যাদের, এরা তো দেখা গেছে পরকিয়া করে, বদনাম করে, ওই যে কইলা না, তার চাইতে আমি মনে করি কি বাসায় তারা ওই বেগুন শশা এগুলা দিয়েও কাজ চালায় নিতে পারে, যাতে বাইরে না যাওয়া লাগে।
হুম। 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 না গো সোনা, আমার তো ওইসবের কোনো প্রয়োজন পড়ে না। কারণ আমি চাই যে না আমার স্বামীটা আমার থাক, ঠিক আছে? আমি অন্য কোনো কিছু দিয়ে কাজ করতে চাই না, বুঝছো?
এখন বেশি কষ্ট হইলে কি করবা শোনো, আমি কি কই, যদি বেশি কষ্ট হয় তাহলে তুমি একটু মোটা একটু বড় সাইজের একটা বেগুন কিনে নিয়ে এসো বাজার থেকে, নিয়ে আইসা ওইটার উপরে একটা প্রোটেকশন দিয়া পরে তুমি ব্যবহার করো, তাহলে মনে হইব যে না আমি তোমার লগে আছি।
অন্য কিছু না আমার। তুমি আমার স্বামী হয়ে কথা তুমি কেমনে মুখ দিয়ে আনলা? ছি, তোমার কি লজ্জা করে না?
এই এই শোনো শোনো, আমি তোমার কি কই, আমি এই কথা এর জন্যই আনলাম যে স্বামীরা যদি প্রবাসে থাকে তাদের বউদের থাকা অনেক কষ্টের, এটা আমি জানি বুঝি, যার কারণে এই কথা কইলাম।
হুম। তাহলে তুমি বোঝো, চলে আসো, অত কথা না বললে, ঠিক আছে? আমি ওইসব কাজ আমি করি না।
শোনো, আমি তো আর 2 বছর আগে আইতে পারতেছি না, আমার তো 3 বছর হয় নাই, 3 বছর হইলে পরে ছুটি দিব,
হুম। তাই থাক, সমস্যা নাই, ওইসব কাজ আমার করার দরকারও নাই।
বুঝছো?
বেগুন শসা ওইগুলা লাগবে না। আমি ধৈর্য ধরে আছি, আল্লাহ আমাকে ধৈর্য দিছে, বুঝছো? সে ধৈর্য অনুযায়ী আছি, কোনো সমস্যা নাই। তুমি কোনো টেনশন করো না আমাকে নিয়ে, আমি পরকিয়া করব না তোমাকে ছাড়া।
তাই ঠিক আছে শোনা, তাই তুমি খাওয়া দাওয়া কইরা ঘুমায় যাও, রাত তো অনেক হয়ে যাইতেছে না।
হুম। হুম। জি।
একটা পাপ্পি দাও না আমার, একটা তোমার দাও।
হুম। দিছি।
শোনা অনেক ভালো লাগলো।
হুম। দিছি তোমাকে, দেখছো কত ভালোবাসি তোমাকে, জড়ায় তো দোষী।
ইস, একটু জড়ায় ধরো না,
ইস, কি সুন্দর লাগতেছে এখন জানো।
ইস ছাইরো না, গরম লাগতেছে এখন, ছাইরো না।
তাই? <chuckles> আচ্ছা, এই কথা।
ইস, শোনা রাইখে দেই।
হ্যাঁ সোনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা সোনা, ঠিক আছে, রাখো, তুমি ভালো থাকো সোনা।
আচ্ছা বাই।
আচ্ছা ঠিক আছে, বাই।